দিন এ দেশে থাইকে অন্য কোন ডিস্ট্রিক্টে প্রেম করেন না। প্রেম করলে আমার মতো বাড়িতে কোনো টাকা পাঠাইতে পারবেন না, মা বাবার মনও পাইবেন না। এ বন্ধুরা, আমি রহমানের বাকালায় কত নিজে মোবাইল কার্ড ভরছি একমাত্র আমি জানি। আর কার্ড আলা বেটা ত্যক্ত হইয়া যে কার্ড বেচে ওই বেটা ত্যক্ত হইয়া আমার দোকানে দোকান নিষেধ করে দিছে যে তুই আর কার্ড ভরিস না। এই যে আমি কানে ধরতাছি ভাই, উঠতাছে, আমার বয়স কম হয় না, বিয়ের বয়স। কানে ধরলাম, উঠলাম। কোন সিঁড়ির লগে কোনোদিন কথা কইন না, সবাই বর লগে কথা কইন, মা বাবার লগে কথা কইলে কামে লাগবো। আমার শিক্ষা হয়ে গেছে গা। তো আপনারা বাঙালি ভাইরা আমার এই ছবিটা দৃশ্যটা দেখে আপনারা কোনোদিন আর কোনো সিঁড়িরে ফোনও দিবেন না। আর সিঁড়িরা ফোন দিলে অনুরোধ, কথাকে সিঁড়ি মা কইবেন, নাহলে খালা কইবেন, বোন করলে প্রেমে করে দেবো গা। আপনাকে আমি সাবধান করে দিতেছি। আমি নুসুন্দির এক মেয়ের ভালোবাসে, এই যে আমার লগে ফাঁক পাইকা প্রেম করে এ আমারে কয় হনে বলে আমার বলে চিনে না, কয় তোমার বাড়ি কই। প্রেম করে আরেক ছেলের লগে, ছেলের লগে সিম কার্ডের মধ্যে দশটা পাল্টা ফেলাইছে। আমি কানে ধরলাম, উঠলাম। এটা আমার শেষ কথা ভাই। আমার কথা আপনারা দেখা মনোযোগ করে আপনারা আর কেউ অনুরোধ টাকা নষ্ট করেন না, বিপদে ফেলাইন না। সালাম আলাইকুম।